হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব নানা রকম নিশাচর প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করা যাক। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। আউল অর্থ পেঁচা। এটা হলো বাদুড়। বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। ব্যাট অর্থ বাদুড়। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরেজিতে বলে জ্যাকেল। জ্যাকেল অর্থ শিয়াল। বাংলাদেশের এই প্রাণীটিকে অনেকে ফক্স বলে, কিন্তু এটা ফক্স নয়, এটিকে বলে জ্যাকেল। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। উলফ অর্থ নেকড়ে। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। টাইগার অর্থ বাঘ। এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। লায়ন অর্থ সিংহ। এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড। লেপার্ড অর্থ চিতাবাঘ। এটা হলো বনবিড়াল। বনবিড়ালকে ইংরেজিতে বলে জাঙ্গল ক্যাট। জাঙ্গল ক্যাট অর্থ বনবিড়াল। এটা হলো মেছোবাঘ। মেছোবাঘকে ইংরেজিতে বলে ফিশিং ক্যাট। ফিশিং ক্যাট অর্থ মেছোবাঘ। এটা হলো সজারু। সজারুকে ইংরেজিতে বলে পর্কুইপাইন। পর্কিউপাইন অর্থ সজারু। এটা হলো বনরুই। বনরুইকে ইংরেজিতে বলে প্যাঙ্গোলিন। প্যাঙ্গোলিন অর্থ বনরুই। এটা হলো বুনো শূকর। বুনো শূকরকে ইংরেজিতে বলে ওয়াইল্ড বোর। ওয়াইল্ড বোর অর্থ বুনো শূকর। এটা হলো ভালুক। ভালুককে ইংরেজিতে বলে বেয়ার।
বেয়ার অর্থ ভালুক। এটা হলো ছুঁচো। ছুঁচোকে ইংরেজিতে বলে শ্রু। শ্রু অর্থ ছুঁচো। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। র্যাট অর্থ ইঁদুর। এটা হলো কুনো ব্যাঙ। কুনো ব্যাঙকে ইংরেজিতে বলে টোড। টোড অর্থ কুনো ব্যাঙ। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংরেজিতে বলে হাউস লিজার্ড। হাউস লিজার্ড অর্থ টিকটিকি। এটা হলো কেউটে সাপ। কেউটে সাপকে ইংরেজিতে বলে ক্রেইট। ক্রেইট অর্থ কেউটে সাপ। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংরেজিতে বলে ককরোচ। ককরোচ অর্থ আরশোলা। এটা হলো জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই অর্থ জোনাকি পোকা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।